অযোধ্যারে ঝরছে, কি অপরূপ দৃশ্য, দারুণ জায়গা। এসে পৌঁছলাম আমাদের পরবর্তী গন্তব্য পাখি পাহাড়। তো সত্যিই কি এখানে পাখি আছে? চলুন দেখি। তো রুমগুলি দেখলেন, খুবই সুন্দর রুম। এটা হচ্ছে ট্র্যাডিশনাল মাড হাউস, ঠিক আছে। এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেজুর গাছের গুঁড়ি দিয়ে তৈরি। সন্ধ্যাবেলা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে প্রচন্ড, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার সঙ্গে পেয়ে গেছি মুড়ি আর পকোড়া। এই দেখুন, আলাদাই মজা। সকালের শুরুটাই যদি এত সুন্দর হয়, তাহলে বাকি দিন তো এখনো পড়ে আছে।
শীতকে বিদায় জানিয়ে বছরের শেষ ঋতু বসন্ত এসে হাজির হলো। আর এই বসন্তে বাড়িতে বসে কদিন ধরেই ভাবছিলাম কোথায় ঘুরতে যাব। হঠাৎ মনে পড়ল পুরুলিয়ার কথা। কিন্তু পুরুলিয়া কেন? সেটা তো দার্জিলিং, গ্যাংটক বা পুরীও হতে পারত। তাহলে কেন বলি শুনুন। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত ছোটনাগপুর মালভূমির অংশ হলো এই পুরুলিয়া। পাহাড়, ঝর্ণা, নদী, জঙ্গল, ড্যাম এবং বন্যপ্রাণ লোক সংস্কৃতি নিয়ে একটি সুন্দর রোমাঞ্চকর ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো এই পুরুলিয়া। এছাড়া এই বসন্তে চারিদিকে শত শত পলাশের শোভা দেখে মনে হবে যেন সে তার প্রকৃতির ডালি সাজিয়ে আমাদের অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। সেই সঙ্গে সুন্দর মনোরম আবহাওয়া আপনাকে আরও আকৃষ্ট করে তুলবে। তাই আমিও ব্যাগ পিঠে নিয়ে বেরিয়ে পড়লাম এই বসন্তে প্রকৃতির টানে এবং পলাশের ডাকে পুরুলিয়া ভ্রমণে। এছাড়া এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কলকাতা থেকে পুরুলিয়া কিভাবে যাবেন, কোথায় থাকবেন, প্রাণ ও চোখ জোড়ানো সুস্বাদু বাঙালি খাবার কোথায় পাবেন, পুরুলিয়াতে কি কি ঘুরে দেখবেন এবং এইসবের খরচই বা কত, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে এই বসন্তে পলাশের ডাকে পুরুলিয়া ভ্রমণ।
ঘড়ির কাঁটায় রাত্রি 10টা, আর আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। শীতকে বিদায় জানিয়ে বসন্ত এসে গেছে, আর এই বসন্তে পলাশ ফুলের ডাকে আমি যাচ্ছি আজ পুরুলিয়া। এই বসন্তে পলাশ ফুলের সৌন্দর্যকে নিয়ে পুরুলিয়াতে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য ফুটে ওঠে। সেই প্রাকৃতিক দৃশ্য আমি দেখতে এবং আপনাদেরও দেখাতে আজ আমি যাচ্ছি পুরুলিয়া ভ্রমণে। তো আমার ট্রেন আছে হাওড়া থেকে রাত্রি 12টা বেজে 5 মিনিটে, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। সেই ট্রেনে করে আজকে আমি যাবো পুরুলিয়া। তো এখন কী করবো, রাতে ডিনারটা করে নেবো, খেয়ে আসিনি, তো খিদেও লেগেছে, খাওয়া দাওয়া করবো, তারপরে স্টেশনের ভিতরে যাবো।
তারপর হাওড়া স্টেশনের পাশে একটি হোটেল থেকে এক প্লেট ডিম তড়কা ও রুটি দিয়ে ডিনারটা সেরে ফেললাম। ডিনার সেরে সোজাই পৌঁছে গেলাম হাওড়া স্টেশনের নতুন কমপ্লেক্সে।
তো চলে এলাম হাওড়া নতুন কমপ্লেক্সে 19 নম্বর প্ল্যাটফর্মে। এখানেই ট্রেন দেবে আশা করছি। তো ট্রেনের এখন অনেকটাই দেরি আছে, মোটামুটি 1 ঘন্টার উপরে। তো এখানেই বসবো এবং একটু ওয়েট করবো, তারপর ট্রেন আসুক, তারপর দেখা হচ্ছে।
তারপর কত ট্রেন এলো, আবার কত ট্রেন চলেও গেল, কিন্তু দেখা পেলাম না আমাদের ট্রেন 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসের।
এখানে ট্রেনের টাইম ছিল 12টা 5, সেখানে বেজে গেছে 12:30, কিন্তু এখনও ট্রেনের কোনো পাত্তা নেই।
তারপর আরও কিছু সময় অপেক্ষার পর নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা দেরিতে হাওড়ার 19 নম্বর প্ল্যাটফর্মে এসে হাজির হলো আমাদের ট্রেন।
ঘড়ির কাঁটায় এখন প্রায় রাত্রি 1টার ঘর ছুঁই ছুঁই। ফাইনালি আমাদের ট্রেন 128011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস এসে দাঁড়ালো হাওড়ার নতুন কমপ্লেক্সের 19 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমার কোচ হচ্ছে S3 আর সিট নাম্বার হচ্ছে 55। তো চলুন এবার ট্রেনে উঠি। এই হচ্ছে S3। তো সিটে ব্যাগপত্র রেখে বাইরে এলাম একটু ঘুরতে। ভিতরে প্রচণ্ড গরম, কারণ ট্রেন বন্ধ ছিল, জানলাগুলো তো ভ্যাবসা টাইপের গরম, তাই বাইরে চলে এলাম। আর আমার সিট হচ্ছে এই যে 55 উইন্ডো সাইড। আর আমার সাথে আজকে যাচ্ছে আমার এই যে জিগরি দোস্ত স্বর্ণদীপ, ও যাচ্ছে আমার সাথে আজকে পুরুলিয়া। তো চলুন ট্রেন ছাড়ুক, তারপর আবার দেখা হচ্ছে। নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা 5 মিনিট দেরিতে আমাদের ট্রেন howrah station ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ওদিকে একটা ট্রেন এসে দাঁড়ালো, আর ভিড়টা একবার দেখুন, কত ভিড় একবার দেখুন ট্রেনটাতে। হাওড়া ছেড়ে এই ট্রেনের প্রথম হল্ট হচ্ছে বাউরিয়া। তো চলুন এবার সিটে গিয়ে একটু বসি, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেছি, অনেক অপেক্ষা করেছি, আর ভালো লাগছে না, বিরক্তি লেগে গেছে। তো সিটে গিয়ে একটু রেস্ট নেবো, দেখা হচ্ছে আবার বাউরিয়া স্টেশনে।
ঘড়ির কাঁটায় 1টা বেজে 48 মিনিট, আমরা এসে পৌঁছলাম বাউরিয়া স্টেশনে। ট্রেন 1 ঘন্টার কাছাকাছি লেট, দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিল। খুব এখানে হল্ট ছিল মাত্র 1 মিনিটের, খুব তাড়াতাড়ি ট্রেন ছেড়ে দিল। তো এরপরে উলুবেড়িয়া, ফুলেশ্বর, তারপর বাগনান স্টেশন দাঁড়িয়ে এই ট্রেন গিয়ে দাঁড়াবে খড়গপুরে। যদি জেগে থাকি দেখা হবে খড়গপুরে, আর না হলে একবারে দেখা হবে পুরুলিয়া স্টেশনে কাল সকালে।
গতরাতে ট্রেনের সিটে এসে বসার পর আর কোনো স্টেশনে নামা হয়নি। শরীরটা ছিল বেশ ক্লান্ত, ক্ষণিকের মধ্যেই চলে গেছিলাম গভীর নিদ্রাদেশে। তারপর সকালবেলা চোখ খুলতেই দেখি এক নতুন জায়গা। ট্রেনের জানালা থেকে বাইরে তাকাতেই চোখে পড়ল সারি সারি পলাশের গাছ, সঙ্গে ফুটে আছে অসংখ্য পলাশ ফুল। বুঝতে আর বাকি রইল না আমরা পুরুলিয়া পৌঁছে গেছি।
নির্ধারিত সময় থেকে প্রায় 1.5 ঘন্টা লেটে আমাদের ট্রেন এসে পৌঁছলো পুরুলিয়া জংশনে। এখানে এই ট্রেনের টাইম ছিল সকাল 6:30, আর এখন বাজে সকাল 8টা। তো আমরা কিন্তু এই পুরুলিয়া জংশনে নামবো না, আমরা নামবো পুরুলিয়া থেকে আরও 2-3টে স্টেশন পর বরাভূম নামে একটা স্টেশনে। সেখান থেকে আমরা যাব পুরুলিয়ার উদ্দেশ্যে, কারণ সেখান থেকে আমাদের যে রিসর্ট সেটা কিন্তু খুবই কাছে হবে। দেখুন এই হচ্ছে পুরুলিয়া জংশন। অনেক মানুষ কিন্তু এই পুরুলিয়া জংশনে নেমে যাচ্ছে। এখান থেকে কিন্তু বাস ধরেও যাওয়া যায়, কিন্তু এখান থেকে অনেকটা দূর হয়ে যায়। কিন্তু বরাভূমে নামলে কিন্তু সেখান থেকে খুবই কাছে হয়, তো সেই জন্য আমরা বরাভূমে নামবো। তো পুরুলিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে চলে এলাম, নামবো আমরা বরাভূম স্টেশনে, ঠিক আছে। তো আপনারা যখন পুরুলিয়া আসবেন, ঠিক আছে, তখন যে রিসর্ট বুকিং করবেন সেই রিসর্ট একবার জিজ্ঞেস করে নেবেন যে আমরা পুরুলিয়াতে নামবো না বরাভূমে নামবো, কারণ পুরুলিয়া থেকেও যাওয়া যায় আবার বরাভূম থেকেও যাওয়া যায়। পুরুলিয়া থেকে ডিস্টেন্স একটু বেশি, বরাভূম থেকে ডিস্টেন্স একটু কম, ঠিক আছে। তো আপনারা যখন বুকিং করবেন এটা একটু জিজ্ঞেস করে নেবেন।
ঘড়ির কাঁটায় সকাল 8:45 এসে পৌঁছলাম বরাভূম স্টেশনে। তো চলুন এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাই। বাইরে গাড়ি ওয়েট করছে, ফোন করেছিল, বেরিয়ে গেল তার নিজের গন্তব্যে। এবার আমরা যাই আমাদের গন্তব্যে। স্টেশন থেকে বেরিয়ে নিয়ে নিলাম একটা চা, সুন্দর মাটির ভাঁড়ে, খুবই সুন্দর দেখতে লাগছে। দেখি একটু চাটা খেয়ে দেখি, চাটাও কিন্তু খেতে ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি স্ট্যান্ড, এখান থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, প্রাইভেট গাড়ি, ঠিক আছে। আমাদের গাড়ি বলা আছে, তো দেখি এখনও এসে পৌঁছয়নি। এই যে আমাদের গাড়ি এসে গেছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটাতে করেই আজকে আমরা যাব আমাদের রিসর্টে। তো চলুন গাড়িতে উঠি। তো আমরা রওনা দিলাম এবার আমাদের রিসর্টের উদ্দেশ্যে। তো দাদা কতক্ষণ টাইম লাগবে মোটামুটি?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে। তো এই হচ্ছে বরাভূম স্টেশন। বরাভূম স্টেশনকে ছেড়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি।
রিসর্ট থেকে পাঠানো গাড়ি করে বরাভূম স্টেশন থেকে আমরা এখন রওনা দিলাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। সময় লাগবে 30 থেকে 35 মিনিট। স্টেশন থেকে রিসর্ট পর্যন্ত এই 30 থেকে 35 মিনিটের জার্নিটা আমার কাছে ছিল সবথেকে সেরা মুহূর্ত। এত সুন্দর রাস্তা, তারপর রাস্তার দুধারে সারি সারি পলাশের গাছ, সাথে অসংখ্য পলাশের ফুল। বসন্তকালে পুরুলিয়ার এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য বারবার আমার দৃষ্টি আকর্ষণ করছিল। তো বন্ধুরা, চলুন এবার আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিই। বরাভূম স্টেশন থেকে রিসর্ট পর্যন্ত আপনাদের রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে 1000 টাকা। এছাড়া আপনারা বাসেও আসতে পারেন, ভাড়া পড়বে 70 টাকা জনপ্রতি। সেক্ষেত্রে আপনাদের নামতে হবে পুরুলিয়া স্টেশনে, তারপর পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে আপনাদের বাস ধরতে হবে। আমরা যে রিসর্টে আজ যাচ্ছি সেটি অযোধ্যা সার্কিটের খুবই কাছে, মাঠা পাহাড় পার করে রেডিংটার নামে একটি জায়গায়।
গাড়িতে যেতে যেতে না নেমে আর থাকতে পারলাম না, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে কল্পনার বাইরে, বলে বোঝানো যাবে না। চারিদিকে শুধু পলাশের বন, চারিদিকে পলাশের ফুল, সেজে উঠেছে পুরো পুরুলিয়া। প্রথমেই বলেছিলাম না যে পলাশের ডাকে পুরুলিয়া, তো একদম সত্যি করেই পলাশ যেন আমাদেরকে আহ্বান করছে। দেখুন চারিদিকে শুধু পলাশের বন, সুন্দর দৃশ্য, সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বসন্তে এই পুরুলিয়া যেন একদম সেজে উঠেছে। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দৃশ্য। দেখুন রাস্তাটা দেখুন, অসাধারণ রাস্তা, তার সাথে পলাশ ফুল, অসাধারণ। আর এই দিকে দেখুন পুরো পলাশের বাগান, সব গাছে ফুল ধরে আছে, আর কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, দারুণ জায়গা, দারুণ জায়গা। আপনারাও চাইলে কিন্তু এখানে নেমে ফটো ফটো তুলতে পারেন। আমরাও কিছু ফটোশ্যুট করব, তারপর আবার এগিয়ে যাব রিসর্টের দিকে।
তারপর আবার আমরা গাড়িতে চড়ে বসলাম এবং কিছুক্ষণ পরই আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্টে।
তো মোটামুটি 30 থেকে 35 মিনিট টাইম লাগলো, আমরা পৌঁছে গেলাম স্টেশন থেকে আমাদের রিসর্টে। এই হচ্ছে আমাদের রিসর্ট। রিসর্টের নাম হচ্ছে পলাশ শোভা রিসর্ট। নামেও পলাশ আর ফুটেওছে পলাশ, ঠিক আছে। তো আমরা এলাম এই রাস্তা দিয়ে, ঠিক আছে, স্টেশন থেকে এই রাস্তা দিয়ে এলাম। আর এই রাস্তাটা কিন্তু চলে গেছে অযোধ্যা পাহাড়ের দিকে, ঠিক আছে। এই রাস্তা সোজাই চলে গেছে অযোধ্যা পাহাড়ের দিকে। তো চলুন এবার আমরা রিসর্টের ভিতরে যাই এবং রিসর্টটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
রিসর্টে পৌঁছতেই পুরুলিয়ার ঐতিহ্য সুন্দর একটি গামছা দিয়ে আমাদের আহ্বান জানানো হলো।
তো চলে এসেছি আমাদের রিসর্টের ভিতরে। আর রিসর্টে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম একটা এখানকার ট্র্যাডিশনাল গামছা দিয়ে আমাদের আহ্বান জানানো হলো। তো চলুন এবার এখানকার রুমে যাই, যে এখানকার রুমগুলো কীরকম বা কটেজগুলো কীরকম, কী কী আছে একটু আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের কটেজ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাড হাউস, ঠিক আছে। রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, দেখুন ফ্লোরটা কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মাটির ঘর কিন্তু এটা, মাড হাউস যেহেতু এটা মাটির ঘর, দেওয়ালগুলো কিন্তু একদম মাটির। আর এই হচ্ছে বেড, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বেড, বেশ বড় বেড, কাঠের কিন্তু এটা। আর সঙ্গে কিন্তু দেওয়া হয়েছে এখানে সাবান, জল এবং টাওয়াল দেওয়া আছে, এদিকে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এদিকে আছে একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে। আর এখান থেকে মেন জিনিস যেটা হচ্ছে জানালা থেকে দেখুন কত সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। পলাশ শোভা রিসোর্টে পলাশের শোভা, দেখুন জানালা থেকে দেখা যাচ্ছে পলাশের ফুল, খুবই সুন্দর। আর এদিকে কিন্তু একটা কুলার দেওয়া আছে, আর এদিকে একটা মিরর আছে। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখুন বেশ বড় বাথরুম, বেসিং আছে, আয়না আছে, এদিকে গিজারের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে কুমোড, কুমোড আছে, এদিকে জলের বালতি আছে, ডাস্টবিন আছে।
খুবই সুন্দর। এটা কিন্তু মাটির ঘর, মাড হাউস, কিন্তু ব্যবহার করা হয়েছে সব আধুনিক জিনিস। বেশ সুন্দর কিন্তু, যা যা প্রয়োজনীয় সবই কিন্তু এখানে আছে। তো রুমগুলি দেখলেন, খুবই সুন্দর রুম। এটা হচ্ছে ট্র্যাডিশনাল মাড হাউস, ঠিক আছে। এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেজুর গাছের গুঁড়ি দিয়ে তৈরি। আর এদিকে হচ্ছে মাটির দেওয়াল। আর এখানে কি সুন্দর গ্রাম্য পরিবেশের চিত্র অঙ্কন করা আছে, সঙ্গে আলপনা দেওয়া আছে, দারুণ লাগছে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল মাড হাউস। এখানে যেমন আছে ট্র্যাডিশনাল মাড হাউস, তেমনি আছে আধুনিক কটেজ। তো সেই কটেজগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং সেই কটেজে কি ভাড়া আছে, প্যাকেজ কি আছে, কি কি ফেসিলিটি আছে সেগুলোও জানাবো।
পুরুলিয়ার এই পলাশ শোভা রিসর্টে যেমনটি আছে ট্র্যাডিশনাল মাড হাউস, তেমনই আছে আধুনিক মাড হাউস। এছাড়া আছে আধুনিক কটেজ, সঙ্গে আছে চোখ জুড়োনো প্রাকৃতিক দৃশ্য। এই বসন্তে পলাশের শোভা পেতে এবং 2-3 দিনের ছুটিতে সুন্দর একটা মুহূর্ত কাটাতে আপনাদের আসতেই হবে এই পলাশ শোভা রিসর্টে। এখানে থাকা ও খাওয়া নিয়ে আপনাদের এক রাত দুদিনের ভাড়া পড়বে 1450 টাকা জনপ্রতি। রিসর্টের যোগাযোগ নাম্বার দেওয়া রইল আপনার মোবাইল স্ক্রিনে। তারপর রিসর্টের চারপাশ ঘুরে ফ্রেশ হয়ে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। মেনুতে ছিল গরম গরম ফুলকো লুচি, সঙ্গে খুব সুন্দর আলু ও টমেটো দিয়ে তরকারি, আর ছিল একটি করে ডিম সেদ্ধ ও একটি করে মিষ্টি। সুন্দর সুস্বাদু ও নির্ভেজাল একটা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। আপনারা হয়তো ভাববেন যে একটু রেস্ট না নিয়েই এত তাড়াতাড়ি সাইট সিনে, তাহলে বলি পুরুলিয়াতে আছে অনেক দর্শনীয় স্থান, তাই এই অল্প সময়ে যতটা সম্ভব ঘুরে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমরা এখন রওনা দিলাম পুরুলিয়ার তিনটি অন্যতম দর্শনীয় স্থান পারডি লেক, পাখি পাহাড় ও মাঠা পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে আপনাদের চোখে পড়বে শান্ত, সবুজ, কোলাহলমুক্ত ও দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশ। তার সঙ্গে চোখে পড়বে আদিবাসীদের ছোট ছোট ঘর এবং তাদের জীবনযাত্রা।
তো বন্ধুরা, এসে পৌঁছে গেছি আমাদের আজকে পুরুলিয়ার প্রথম দর্শনীয় স্থান পারডি লেকের ধারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেক, এটাই হচ্ছে পারডি লেক। খুব বেশি বড় না, ছোট লেক, তবে এখানকার এনভায়রনমেন্ট, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখানে ছোট্ট একটা লেক, দারুণ লাগছে। তো আমি কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, আর Purulia আমার হচ্ছে প্রথমবার। এই বসন্তকালে Purulia এসে আমার কিন্তু খুবই ভালো লাগছে। পরিবেশটা যেন চারিদিকে সেজে উঠেছে, খুবই সুন্দর লাগছে। আপনারা যদি Purulia আসতে চান, এই বসন্তকালেই আসবেন, খুবই সুন্দর পরিবেশ, যেন তার রূপ একদম উজাড় করে দিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
আর এই পার্ডি লেকের ধারে আপনারা পেয়ে যাবেন ছোট্ট ছোট্ট আদিবাসীদের দোকান, যেখানে বিক্রি হচ্ছে চিপস, কুরকুরে, জলের বোতল ও শশা। পার্ডি লেক ঘুরতে এলে অবশ্যই এনাদের থেকে কিছু একটা জিনিস কিনে খাবেন, কারণ পাহাড়ি এলাকায় এভাবেই কষ্ট করে তাদের সংসার চলে। তো পার্ডি লেক ঘুরে এবার আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্য পাখি পাহাড়ের উদ্দেশ্যে।
এসে পৌঁছলাম আমাদের পরবর্তী গন্তব্য পাখি পাহাড়। তো সত্যিই কি এখানে পাখি আছে? চলুন দেখি।
পাখি পাহাড় নামটি পাখি পাহাড় হলেও এখানে কিন্তু সেরকম কোনো পাখি চোখে পড়বে না। এই পাহাড়ে আছে প্রচুর বড় বড় পাথর, আর সেই পাথর খোদাই করে বিভিন্ন পশু পাখির চিত্র অঙ্কন করা আছে। আপনি যেদিকেই তাকাবেন দেখতে পাবেন বিভিন্ন রকম পাখি, ময়ূর, বন্যপ্রাণী, হরিণ ইত্যাদি চিত্র পাথরের গায়ে খোদাই করা। আর সেই জন্যই এখানকার মানুষেরা এই পাহাড়ের নাম দিয়েছে পাখি পাহাড়।
পাখি পাহাড় ঘুরতে এলে আপনারা কিন্তু গাইড পেয়ে যাবেন। যেখানে গাড়ি পার্কিং করা হচ্ছে ওখানে কিন্তু গাইড থাকবে, সেখান থেকে আপনারা গাইড নিয়ে পাখি পাহাড় ঘুরে দেখতে পারেন। সেখানে চার্জ পড়বে 100 থেকে 150 টাকা মতো। গাইড নিলে একটা লাভ হবে কি বলুন তো, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাখির চিত্র আছে, ঠিক আছে? তো সেগুলো কিন্তু আপনারা নিখুঁতভাবে দেখতে পাবেন। সবথেকে ভালো লাগছে এখানকার শাল গাছগুলো, এই বসন্তে সব পাতা ঝরে গেছে, তারপর নতুন পাতা ধরেছে, আর দেখুন কত সুন্দর লম্বা হয়ে উঠে গেছে আকাশের দিকে। খুবই সুন্দর পরিবেশ, দারুণ লাগছে কিন্তু।
পাখি পাহাড় ঘুরে এবার আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী দর্শনীয় স্থান মাঠা পাহাড়ের উদ্দেশ্যে।
এসে পৌঁছলাম আমাদের পরবর্তী গন্তব্য মাঠা পাহাড়। দেখতে পাচ্ছেন এই যে এখানে গাড়ি পার্কিং করা হয়েছে, আর এদিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে। এটা একটা পাহাড়, দেখা যাক কতদূর যাওয়া যায় সিঁড়িতে করে, চলুন। ঘড়ির কাঁটায় এখন বেলা 2টো, রোদের তাপ যা বেড়েছে, প্রচণ্ড গরম করছে, আর উঠতে পারলাম না, মানে শ্বাসকষ্ট হচ্ছে, ফুলে যাচ্ছে, মানে ওঠার চেষ্টা করলাম, আরও সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য, তো আর যেতে পারলাম না, এখানেই শেষ করছি, মানে আর উপরে উঠবো না, নিচে নেমে যাব।
মাঠা পাহাড়ে কিন্তু একটা মেলা হয় পৌষ সংক্রান্তির পরের দিন, খুব বড় করে মেলা হয়, অনেক মানুষ আসেন। আর উপরে এই পাহাড়ের উপরে আছে কালী মায়ের মন্দির।
মাঠা পাহাড় ঘুরে আমরা ফিরে এলাম রিসর্টে। ঘড়িতে তখন প্রায় দুপুর 3টের ঘর ছুঁই ছুঁই। রিসর্টে ফিরে দেখি সেখানে চলছে বসন্ত আগমনীর একটি প্রোগ্রাম।
সরল পথের বাঁশি হে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকের বাঁশি বাজে বলে রাধা রাধা। ওই ফুলের আগুন লাগলো লাগলো বসন্তে।
তারপর আমরা বসে গেলাম দুপুরে খাবার খেতে। মেনুতে ছিল সম্পূর্ণ বাঙালি আয়োজন: ভাত, ডাল, বেগুন ভাজা, মাছ ভাজা, শুক্তো, সর্ষে মাছ ও শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় ও দই।
লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপর আবারও বেরিয়ে পড়লাম। আর এখন আমরা যাব পুরুলিয়ার একটি অন্যতম দর্শনীয় স্থান মুখোশ গ্রাম।
মুখোশ গ্রাম নামটি কেমন অদ্ভুত, তাই না? হ্যাঁ বন্ধুরা, এই গ্রামে তৈরি হয় পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচের বিভিন্ন রকম সব মুখোশ। এখানকার সকল মানুষ এই পেশায় যুক্ত, এটাই হলো তাদের জীবিকা। মুখোশ গ্রামের আসল নাম হলো চড়িদা। যেহেতু এই গ্রামে মুখোশ তৈরি হয় প্রত্যেক ঘরে, তাই এই গ্রামকে বলা হয় মুখোশ গ্রাম। এই চড়িদা গ্রাম থেকে বিভিন্ন রকম মুখোশ দেশে বিদেশে পাঠানো হয়। আপনারাও চাইলে এখান থেকে মুখোশ কিনতে পারেন।
দেখুন, এগুলো হচ্ছে স্টার্টিং, এগুলো তৈরি হচ্ছে, এগুলো আবার পুরো মাথায় ফ্রেম হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা তৈরি হচ্ছে, আর এদিকে দেখুন কেমনভাবে তৈরি করে। তো এই চড়িদা গ্রামে এসে আপনি যেখানেই দেখবেন রাস্তার দুধারে সব দোকানেই শুধু মুখোশ তৈরি হচ্ছে, চারিদিকে এদিকে সেদিকে যেখানেই দেখবেন শুধু মুখোশই তৈরি হচ্ছে।
মুখোশ গ্রাম ঘুরে একটু সন্ধ্যা হতেই আমরা ফিরলাম রিসোর্টে, আর তখনই নামলো ঝিরিঝিরি বৃষ্টি।
সন্ধ্যাবেলা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে প্রচন্ড, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার সঙ্গে পেয়ে গেছি মুড়ি আর পকোড়া। এই দেখুন আলাদাই মজা। এই দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে আর তার সাথে মুড়ি পকোড়া খাচ্ছি। বাঙালির এটাই তো নস্টালজিয়া, পকোড়া মুড়ির সঙ্গে হালকা বৃষ্টি।
তারপর রাত্রি 10টা নাগাদ ডাক এলো ডিনারের। ডিনার মেনুতে ছিল হাতে করা রুটি ও চিকেন কষা, সঙ্গে কিন্তু ভাতের অপশনও আছে। ডিনার সেরে আমরা সেদিন রাত্রে ঘুমিয়ে পড়লাম, আর আবহাওয়াটাও ছিল বেশ মনোরম। এভাবেই আমরা পুরুলিয়ার প্রথম দিনটি কাটালাম। ফিরবো খুব তাড়াতাড়ি পুরুলিয়ার আগামী পর্ব নিয়ে, যেখানে আপনাদের দেখাবো পুরুলিয়ার কিছু অন্যতম দর্শনীয় স্থান, যেগুলি না দেখলে পুরুলিয়া ভ্রমণ বলুন বা আমার চ্যানেলে এই পুরুলিয়ার ভ্রমণ পর্বর ভিডিও বলুন, সবটাই রয়ে যাবে অসম্পূর্ণ।